সব মিলিয়ে খুব ভালো যাচ্ছে। আর সকলেই জানেন, আমাদের ফ্যামিলিতে একটা চমৎকার বন্ডিং আছে। শাকিব খান বলেন, এই বন্ধন আমাদের জীবনের সবচেয়ে মূল্যবান অংশ। কিন্তু হঠাৎ সাংবাদিকরা বীর ও বুবলিকে নিয়ে প্রশ্ন করলে শাকিব খান কিছুটা থতমত খেয়ে যান। তবে ছোট ছেলে বীরের সঙ্গে বাবা হিসেবে তার সম্পর্ক চমৎকার, এটা তিনি সাক্ষাৎকারে স্পষ্টভাবে জানান। বুবলির কাছে এই বিষয়ে জানতে চাইলে তিনি বলেন যে, শাকিব খান আমাদের নিয়ে খুব বেশি কথা বলেন না। মাঝে মাঝে মনে হয় আসলে কোনো কিছু কারণে তিনি হয়তো কথা বলতে চান না। কিন্তু এটা কোনো দ্বন্দ্ব নয়, কারণ তিনি বীরকে অনেক ভালোবাসেন। বাবা হিসেবে তিনি সত্যিই দারুণ অনুভব করেন। মাঝে মাঝে তাকে দেখলে চিনতেও পারি না। হঠাৎ মনে হয়, এই মানুষটিই কি সেই মানুষ যিনি আগে এত কথা বলেছেন? হয়তো কখনো মন খারাপ হয় বা কিছু বিষয় নিয়ে অভিমানও করেন। মাঝে মাঝে আমিও নিজে বুঝতে পারি না, এই মানুষটাই কি সেই মানুষ যিনি এমন কথাগুলো বলেছেন। তবুও সম্পর্কের গভীরতা যে কত মধুর, তা সেই ছোট ছোট মুহূর্তগুলোই বলে দেয়। অভিমান, মন খারাপ সব ভুলে যায় সেই হাসি, আলিঙ্গন আর ছোট ছোট খুনসুটি। বীরকে কেন্দ্র করে এই পরিবারের ভালোবাসা একেবারেই অটুট। সত্যি, ক্যামেরার সামনে যাই হোক না কেন, বীরের প্রতি বাবা মায়ের ভালোবাসা সব সময় থাকে আগের মতো। আর এই সম্পর্কের গল্পই হয়তো আমাদের শেখায়, বাস্তব ভালোবাসা কোনো পরিস্থিতিতেই ম্লান হয় না।